এখন বাইরের থেকে মাছ সবজি সব কেটে নেবো। ওর একটা কলা পাতা লাগবে, ভাত এখনো ফুটিনি, আমি দেখেছি।
ভাত কি হচ্ছে?
একটু কলা পাতা দাও, নাহলে মাছ কাটতে পারছি
আমি কলা পাতা কেটে এনে দিচ্ছি, আর কটা বেগুন একবার তুলে নেবো, নিয়ে শুক্তো দেবো।
নাও। আমি বাঁচতে লেগে
এইখানটায় কলার কাঁদিটা আগের দিন কেটে নিয়ে গেছি, গাছে পেকে গেল। আজকে আবার একটা কাঁদি এই বেরিয়ে এসছে, ওটা মনে হচ্ছে কাঁচ কলা, মনে হচ্ছে কাঁচ না সৌরি কলা, সৌরি কলা মতন তো কাঁদি পুড়ে। দেখা যাক কি করে। এবছর আনারস কাঁঠাল হবে না, কখন হয়। গাছগুলো বেশ বড় বড় হয়ে
বেগুন এখনো দিয়ে যাচ্ছে গাছে। ওই গোড়ায় একটা বেগুন দেখো,
পোকা, হ্যাঁ পোকা লেগে যাচ্ছে।
ওই তো গোড়ার দিকে তোলো।
দেখতেছি এই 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 বেগুন সব পোকা লেগে যাচ্ছে শুনি। আবার বর্ষাকালে মনে হয় আবার ভালো হয়ে যাবে।
জল টল পাচ্ছে না তো।
বর্ষাকালে থাক, গাছ কি হবে তাই মা থাকবেন এখানে তো কিচ্ছু করবো না। হ্যাঁ
হ্যাঁ, গোড়ার বেগুনটা তুলেছে। এই গাছে দেখো একটা গোড়ার বেগুন।
হ্যাঁ বেশি লাগবে না। আর
বেগুন দিয়ে তেলাকুচুর এই শুক্তোটা অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ এইটা দিয়ে খাওয়াই যাবে ভাত। হ্যাঁ
ওই দিদি এসেছিল ওরম এখান থেকে এই তেলাকুচো শাক তুলেছিল বেগুন দিয়ে শুক্তো, অনেকদিন খাওয়া হয় না। ও বাড়ি একটু এই ঝাড় লাগাবা তো, এই তেলাকুচো লাগিয়েছে, দেখে ঝুড়ি দাও।
লাগাইছি, আমি বাদ দিই নাকি বুঝলি, সকল দিকে যা।
অনেকটা মাছ কাটতে সময় লাগবে, আমি কেটেই ফেলি। প্রথমে মাছ ধরার সময় এই জাপানি পুঁটিগুলো নিয়ে নেওয়া হয়েছিল, জাল দেওয়া হয়েছিল। আর কিভাবে মাছ ধরা হয়েছিল সবটাই আপনারা ডায়েরির পর্বে দেখেছেন। মা ছেলে দুজন মিলে মাছ ধরেছে আর আমি মাছ খুঁটেছি।
হ্যাঁ
তো এখন প্রথমে ওই ছোটোগুলো নেওয়া হয়ে গেছে, কিছু করার নেই। আর এখন তারপরে এই বড় মাছ পড়েছে ঘাটের কাছে, ঘাট ঘিরে। এখন কাটবো।
ভাত কিন্তু আমি তখন দেখলাম ফুটিনি, বুঝলে মা?
তুমি ভাত ওর ফুটে গেলে হবে, সরু গেলে ভাত না,
ওই দুধের সারের ভাত
তাহলে ভাত খারাপই যাবে।
ফুটিনি এখন। তোমার হাত ফাঁকা আছে তো, মানে মাঝখানে দেখো কোনো খানিকক্ষণ পরে। ভাত আগে বসিয়ে দিয়ে নিলাম, কেননা একটা উনুনে করবো, হয়ে গেলে তখন উনুনটা ফাঁকা হবে। মা বলছিল জোড়া উনুনে দিতে, তো সেটা তো করা হয়নি, করলেও ভালো হতো সব গুছিয়ে নিয়ে একসঙ্গে।
একটুখানি বাকি আছে, তাড়াতাড়ি কাটো সুস্মিতা।
ভাত ফ্যান ঝেড়েছে,
ভাত ফ্যান দেওয়া আছে, পা কামাই যাচ্ছে।
পাকা কামাই যাবে না, আমার আর দুটো আছে, এই দুটো মাছ কেটে নিয়ে ধুয়েই চাপিয়ে দেবো।
তুমি মাছ ভাই দিলেও কি
কি দিয়ে কি রান্না হবে বলো তো? রুই মাছগুলো কি দিয়ে হবে?
রুই মাছ
রুই মাছ ও বাড়ির থেকে যদি ফুলকপি নিয়ে আসতো তো হেভি হতো।
ফুলকপির কথা ছাড়ো না, আমি টমেটো আনিস তো, আর আলু টমেটো দিয়ে ওই পোনা মাছ দিয়ে ঝোল কর, আর তেলা কিছু শাক এইসব বেগুন দিয়ে জাপানি মুড়ি দিয়ে শুক্তো কর,
বেগুন দেওয়ার এই জাপানি পুঁটি দিয়ে। তাহলে মোটামুটি এই হচ্ছে আজকের আইটেম, আলু টমেটো দিয়ে ঝাল।
তেল টেল তেল টেল বেশি করে দিয়ে ঝোল কর।
রান্নাটা তুমি করো।
শুক্তোয় যেন তেল বেশি দেবা না।
না না বলছি রান্নাটা একটু তুমি করো।
না আমি কেন রান্না কর,
তা আমি তেলটা কখন বেশি দিই?
শাকের তরকারিতে তেল কম দেওয়া।
একদম তেল দিই না।
একটু কম তো বসে দেখি,
বস পা ওখানে কি আছে। এই জাপানি পুঁটিগুলো একরকম খেয়ে নষ্ট করা হচ্ছে।
নষ্ট করো না,
প্রথমে যখন হচ্ছে না মা তখন বলছে এইগুলো নাও।
নষ্ট করার কথা শুনলে আমার কষ্ট হয়।
হুম, এই পুকুরটা চড়া পড়ে গেছে না, প্রচুর খাবার পেটে।
শশা খাবা?
তা ধুয়ে ধুয়ে খাও।
বোবা
তেলাকুচুর ফল কচি কচি মিষ্টি লাগে বেশ, আর একটু পোক্ত হয়ে গেলে তেতো লাগে, তখন আবার উচ্ছের মতো।
কোনো চেত না,
ওই আগার পাতা দাও, বেশি গোড়ার পাতা দিও না, এখন তাত পড়ে যাচ্ছে না, কিরম একটা হয়ে যাচ্ছে।
না কিচ্ছু হয়নি, আমি জালি পাতা দিয়েছি সব।
জালি পাতা এটা। কি রান্না করেছো বাবার জন্য বাড়ি?
এই আলু বেগুন দিয়ে আর এই নদীর মাছ দিয়ে ঝোল করেছি।
খুব ভালো।
বাবু এই বাড়ি আসবে তো?
বলে তো এলাম, বলছে বাড়ি গিয়ে পুকুরি মাছ ধরবা, আমার জন্য বলে বড় মাছ নিয়ে আসবা। বলছি কেন তুই যাবি না? তা বলছি আমি বলতে পারবো না। আমি আবার আমার মাস্টার আসবে এই বাড়ি।
আজকে বিকালে আসবে। কড়াইটা বসিয়ে দিই, মাছ ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোতে লবণ হলুদ মাখাবো। লবণ ভালো করে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে মাছ ভাজতে শুরু করে দিয়েছি। প্রথমে পুঁটি মাছগুলো ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে এই রুই মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তরকারি হয়ে যাবে। প্রথমে শুক্তো তরকারি রেডি করা আছে কেটে, ওইটা আগে করে নেব। হ্যাঁ, কি করবো?
ভালো
এতে ঢালবো না, এই দেখো
ওই ও তো বেশি পুড়ে যায়।
মা একটা ছোট্ট বোতল এনে বসিয়ে দিচ্ছে, বলে এতে ঢালো। ওতে দিলেও আমি যা তেল দেবো, এতে দিলেও তাই তেল দেবো। আমার হাতও কাঁপে না, আর পরেও ওই আন্দাজে না। মাছ ভাজা একটু তেল লাগবে, এটা ভেজে নিলে তরকারিটাও অল্প তেলে করা যায়, কিন্তু মাছ ভাজতে গেলে তেল লাগে।
না না, মাছ ভাজতে গেলে অল্প তেলে হয় না, সেটা আমিও জানি।
আর এই মিষ্টি মাছ এতে ভালো করে নাটা ভাজলে হয় না। আমরা যেন ঠিকঠাক একটু ভালো করে মাছ না ভাজলে হয় না। আর বেশি ভাজলে মাছের অবশ্য গুণাগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু খুব বেশি না, মোটামুটি ভেজে খেতে হবে।
হ্যাঁ, এই হাঁড়িটা এইভাবে।
এইভাবে না, কিছু করছি না, বটি দেবো,
হ্যাঁ, বুঝবে তারপর
কিচ্ছু কাটার নেই, জাস্ট আলু।
আলু টমেটো।
আলু ও বাড়ি কতটা হয়েছে আমাদের? দুদিন যাইনি ও বাড়ি।
আমি আমি বলে বোঝাতে পারবো না।
মানে বোঝাবা কেন, ওজন বলবা
না, তাও আমি বলতে পারবো না।
কেন?
আর দুই ঘরে খাটের তলায় শুয়েছি, গিয়ে তুমি দেখো।
হ্যাঁ, আমি দেখে দুই ঘরে খাটের তলায় কি দেখে বলবো।
হ্যাঁ, আমি
তুমি দেখে বলতে পারছো না, আমি দেখে বলতে পারবো।
তুমি বলবো কতটা হয়ে, আমি তো অত আন্দাজ বুঝতে পারছি না।
তাহলে এইগুলো সব মাপাবো।
হ্যাঁ, লাল গলা গুলো তোমার ঘরে খাটের তলায় দিয়েছে,
বড় হয়ে লাল গলা,
কিছুটা হয়েছে।
কিন্তু জ্যোতি আলুর মতো কেউ হয়নি।
আসলে না না, ওটা একটা ব্যাপার হয়েছে, ওই জায়গাটা নোনা উঠে গেছে পুরো।
ওই নোনা ওটার দরুনই এইটুকু কি করবো, নতুন মাটি আশা করলে অত আশা করলে হবে
1 কুইন্টাল আলু হবে?
দেখা দিবে মানে তবে হ্যাঁ মনে হচ্ছে হবে হবে
1 কুইন্টাল আলু হবে সব আলু তুললে?
সব গুণ তুললি
তা বাবা আর আমি দুজন মিলে মাপবো, দেখো তুমি।
তুই মা তো
1 কুইন্টাল আলু যদি হয় তাহলে তো হবে। 25 কেজি আলু লাগানো হয়েছিল,
20 কিলো 25 কিলো, তাই আমারও তো 5 কিলো তাই দিলে
তো ওই হিসেব ধরলে হয়, কাটা আলু তো বাদ করবো, তো খাবো।
ধরো 25 কিলো।
মাছ সব ভেজে নিয়েছি, এখন প্রথমে শুক্তো করবো, কেননা প্রথম পাতেরটা আগে না হলে গরম গরম থেকে যায়।
জালটা একটু ঠেলে দাও,
দিচ্ছি পরে। মা এই ছোট বোতলটা নিয়ে এসছে, এর থেকে তেল না দিলে তো মা কি ভাববে আবার, দরকার নেই বাবা, দিয়ে দিলাম একটু গোটা জিরে তেলের মধ্যে। এবারে বেগুন আর তেলাকুচো শাক একসঙ্গে দিয়ে দেবো, লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নেবো। একদম সিম্পল, এতে কিছু দিয়ে দেবো না বিশেষ কিছু। মাছের ঝোল হেভি লাগবে, আর অনেকদিন পরে খাওয়া হচ্ছে এটা। ভালো করে ভেজে নিয়েছি, আর এর যে পাতাগুলো সেগুলো একদম নরম হয়ে গেছে, আর মা একদম কুচে কুচে দিয়েছে, শুধু ডাঁটা দেখা যাচ্ছে আর বেগুন দেখা যাচ্ছে। জল দিয়ে দেবো।
ওটা একটু কুচে দিতে দিলি ভালো লাগে, হাজে মুজে যায় ভালো তাড়াতাড়ি। আমার বাবু এসে গেছে বেটা।
ওলে বাবা লে, সোনা পাখি,
হ্যাঁ
হ্যাঁ সোনা পাখির আমি কালকে থেকে দেখিনি, কই দেখি মুখটা দেখি। আপু আসো
কি
আসো।
কেমন শব্দটা হলো?
বিরাট শব্দ সাইকেলে,
তুমি তো শব্দটা তো ভালো করে,
ওই শব্দ শুনে আমরা বুঝে গেছি যে আমার সোনা এসে গেছে।
আর আমি তো পিছন ফিরতে পারি না তাড়াতাড়ি, তা আমি শব্দ শুনে বলে দিয়েছি যে বাবু এসে গেছে।
ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এবারে দেখি কি অবস্থা, সব সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছ দেব, পুঁটি মাছগুলো দেব, একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, এতে আর কিছু দেওয়ার নেই। কড়াইটা ধুয়ে বসিয়েছি, একটু তেল দিলাম, দিয়ে এবার মাছের তরকারিটা করব। এসো না, চোখ মুখ ধুয়েছো?
হ্যাঁ।
তেলের মধ্যে অল্প করে একটু কালো জিরে দেবো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
একটু আদা ঘষে দিয়ে দিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আলু দেবো আর গোটা টমেটো। টমেটোটা আস্তে আস্তে রান্না হতে হতে গলে যাবে। এইভাবেই বেশিরভাগ তরকারিতে টমেটো দিয়ে আমি রান্না করি। এবারে স্বাদ মতো লবণ দেবো আর হলুদ গুঁড়ো। ভালো করে এখন ভেজে নিলেই হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। টমেটোটা আস্তে আস্তে একটু গাটা ফেটে নরম হচ্ছে।
আরে মা, এটা হলো
মাছ পেয়েছে তোমার বাবা, ঠাম্মা মাছ ধরেছে, রুই মাছ পেয়েছে দুটো।
পোনা এই রে রুই মাছ তুই দেখো তা,
একটু মাথাতে ধরবে না।
এই মাছ ভাজা খাওয়া যাবে না। কাঁটা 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 না, সে তো তুমি শুক্তো এটা হ্যাঁ আছে একটা, ওই তুলে না, এই যে ছোট, এই
ওই ছোট চুনো মাছ, চুনো মাছ নেই ওতে?
এটা
হেভি লেজার ধারে
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
বেশ কিছুক্ষণ ফোটানো হয়ে গেছে, এখন দেখবো আলুটা সেদ্ধ হয়েছে নাকি। একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে এই টমেটোটা আস্তে করে একটু গলিয়ে দেবো। এবারে টমেটোর, কাঁচা টমেটোর কিছুটা ভাজা কিছুটা কাঁচা, মানে এই ফ্লেভারটাই ভালো লাগে মোটামুটি। এবারে মাছগুলো দিয়ে দেবো। এবারে একটু জিরে গুঁড়ো দেবো, দিয়েই নামিয়ে দেবো। হয়ে গেছে। ভাত বাড়বো। সোনা এসো, তোমার বাবাকে ডেকে সবাই মিলে চলে আস।
বাবু স্কুলে খাওনি কেন?
ডাটা দেবো?
তেলা কিছু ডাঁটা তুই তো খাস। হ্যাঁ
এর সঙ্গে কি এক্সট্রা লাঠি পাওয়া যাচ্ছে নাকি?
ঝোল এক এক্সট্রা লাঠি মানে কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওই ঠান্ডা চিংড়ি
ছাকনার লাঠি।
সান্না চিংড়ি লাটে।
ফেলে দিচ্ছিস?
কি করবো?
এর মধ্যে দেখ শ্বাস আছে। একটু ঝোল দিই,
না, আমি নেবো না।
মার একটু ডাঁটা দেবো।
হুম।
না, আমি নেবো না।
মৌরলা মাছগুলো তো নিলে না।
কি নিলাম না, ঝোল দিই মাখাও
তেলাকুচোর ঝোলটা অসাধারণ হয়েছে।
দেবো আর একটু।
দিতে পারো।
দিতে পারি বলতে তোমার নিতে চাইলে আমি দিতে পারি।
বেশ।
তো আমার কুয়ে ফোন আসছে। হ্যালো,
ছোট মাছ হলে কি হবে, মাছগুলো বেশ টেস্টফুল।
আশাদ ভালো নাকি?
হুম।
বাবা এতক্ষণ বলতো না,
হ্যাঁ,
বলে মাছগুলো না আশাদ আছে,
এরকম বলে মাছগুলো খেতে হলে কি হবে, স্বাদ আছে।
আর স্বাদ আছে, আর স্বাদ আছে।
সেটাই তো বলছি।
সত্যি শুক্তো।
সত্যি শুক্তো কেন এতক্ষণ মিথ্যা?
হুম।
শুক্তো কি কখনো মিথ্যা হয়?
তেলাকুচের ঝোল অনেকদিন পর খাচ্ছি না, হেভি লেগেছে আমার।
মাছ ছাড়িয়ে খেতে পারছো?
অল্প অল্প
বড়ই না।
বড় হয়েছে আমার সোনা।
একদম নেবো না।
ওটা রাখো, সাইডে রাখো, আমি যখন খাবো তখন নেবো। তোমার এই তরকারি দেবো?
ইয়া,
ইয়া,
লঙ্কা
কোথায় লঙ্কাটা টমেটো?
এই মাছটা সবুজ মতো।
মাছের থেকে মাছের কাঁটার টেস্ট বেশি।
আরে পুকুরের মাছের ওই রকমই স্বাদ।
ও কোনো কিচ্ছু ফেলবে না বলেই মাছের থেকে মাছের কাঁটার টেস্ট বেশি। না, ঝপঝপ খেয়ে
মাছটা ছাড়ি দাও, আমি গরম জন্য ছাড়া দাও
মাছ ছাড়াতে তুমি পারবে, চেষ্টা করো,
না, মানে পারবো কিন্তু গরম খুব, তাই বলছিলাম। গালায় গালায় নেবো তো
আস্তে আস্তে খাও।
এটা মাছটা।
হুম, কাঁটা থাকে, ছাড়িয়ে খাও।
দারুণ হয়েছে।
জ্যান্ত মাছের ঝোল।
হ্যাঁ, শুক্তোটা চাটে পুটে খালাম, খুব ভালো লাগে।
মাছের ঝোলও দারুণ হয়েছে।
তরকারি দিয়ে দিই মা?
দাও মাথা দিচ্ছ না?
না, আজকে তোমরা দুই মায় বই মিলে মাছ ধরেছো বাবা, মাথা তোমরা খাও। ভাত দেবো কি?
না,
বাবু কেমন খাচ্ছ মাছের ঝোল?
ভালো।
ভালো?
হুম।
বাবার জন্য তুলে দেবো।
মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে হেভি হয়েছে।
আর কি দেবো?
অল্প একটু দাও, আর দুটো আলু দেখা দাও,
এই মাছগুলো কিন্তু এবছরের মাছ না,
ব্যাস।
না না, এবছরের মাছ ওই সবে ছাড়া এরম এরম না, এগুলো
তবে
পুরানো মাছ।
পুরানো। এঁচোড় এঁচোড়
ওই দিন মেঘ করতে তা বড়ি দেবো কখন? সকালবেলা উঠে দেখলে বৃষ্টি আইলে।
বড়ি আর তোমাদের দিতে হবে না, এখন গরম পড়ে গেছে, শীতে বড়ি দিল না, আর এখন গরম পড়েছে, এখন বড়ি।
ও যা,
সময় দিচ্ছ, সময় পাচ্ছি আমরা ছোটাছুটি করতে করতে। এই মাছ বেশ এঁচোড় এঁচোড় হয়েছে না?
হেভি লেগেছে মাছ।
মাছ খেতে ভালো।
বাজার থেকে এই মাছ কেনা হয় একরকম লাগে, আর এই পুকুরের মাছ কিন্তু একদম অন্যরকম, ভরাটি মাছ।
হ্যাঁ, আর পুকুরের মাছ একরকম।
তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে শেষের পথে, এবার আমিও খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।